গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই, ভালোবাসা জানাই। আর আজকে সকাল সকাল চলে এসেছি বাঁকুড়া, আমার একটু চেক আপ করানো আছে। তা প্রথমে আমরা চেক আপটা করে নিই, তারপর আমরা বই দোকানে চলে যাই, ছেলের জন্য কিছু বই নেওয়ার ছিল। আর এরপর আমরা বাঁকুড়া স্টেশন চলে আসি। বাঁকুড়া স্টেশনটা পুরোটাই কাজ চলছে। তা এখানে অনেকক্ষণ ট্রেন দু ঘন্টা লেট ছিল। তা দুটো আড়াইটা ট্রেন ধরে আমরা আদ্রা চলে আসি। এই দেখুন, আর আজকে কিছু একটা পুজো ছিল, শিবের পুজো ছিল, তাই স্টেশনে সব বাচ্চাগুলো, মানে স্টেশনে প্রচুর ভিড়। এই দেখুন, তার মধ্যে দুটো বাচ্চা মেলাতে এইসব খেলনাগুলো কিনেছিল, তাই ওদের ওরা খেলছিল। আমি ভিডিওটি করে নিয়েছি। তা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে।